তোমাদের এলাকায় কেমন শীত পড়েছে কমেন্টে জানাও। আমাদের রংপুরে বেশ শীত, জানো তো, রংপুরে খুব শীত পড়েছে। পেপারে হয়তো দেখেছো বা ফেসবুকে দেখেছো, সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। আমাদের রংপুরে প্রচুর শীত, উত্তরবঙ্গে, তার মধ্যে রংপুর কুড়িগ্রামে প্রচণ্ড শীত। তোমরা এই শীতের রাতে কে কে জেগে আছো? শীতের রাতে ইচ্ছা করে গ্রামের বাড়িতে গিয়ে খড়ের মধ্যে আগুন জ্বালাই, জ্বালায় হাতটা একটু তাপ দিই, তাই না বন্ধুরা? গ্রামের স্মৃতিগুলো খুব মনে পড়ে আমাদের সবার। জয়েন করো, কে কে জেগে আছো, লাইক করো, কমেন্ট করো। বেশ ঠান্ডা, ঠান্ডায় তোমরা কে কে খেজুরের গুড়ের পায়েস খেয়েছো এই শীতে, কমেন্টে জানাও। শীতকাল কার কার পছন্দ জানাও। এখনও কেউ জয়েন করেনি, দেখি অপেক্ষা করি কে জেগে আছে। দুইজন বন্ধু জয়েন করেছে। শীতকাল কার কার পছন্দ আর শীতকালে কে কে খেজুরের গুড়ের পায়েস খেয়েছো কমেন্টে জানাও, কমেন্টে জানাও কে কে খেজুরের গুড়ের পায়েস খেয়েছো। আর রাতের বেলা শীতকালে লেপ মুড়ি দিয়ে ঘুমাতে ইচ্ছা করে নাকি বারবিকিউ খেতে ইচ্ছা করে, কোনটা?
আমার তো মাঝে মাঝে মনে হয় বারবিকিউ খাই। খেজুরের রস, খেজুরের রসের পায়েস, খেজুরের গুড়ের পায়েস অসাধারণ লাগে। ইনশাআল্লাহ। অনেকে জয়েন করেছো। আড়ালেই কথা বলা ভালো লাগে, সামনে কি আড়ালে কি? আমি তো কথা বলতেছি না, তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি। ওই ভাষা ঠিক করো। মৃদুল ইসলাম, মাইদুল ইসলাম, মাইদুল ইসলাম। কার কার শীতকালে খেজুরের রস, খেজুরের পিঠা, খেজুরের গুড় পছন্দ আমাকে জানাও কমেন্টে। আর শীতকাল কার পছন্দ? শীতকাল পছন্দ না অন্য ঋতু পছন্দ বলো দেখি বন্ধুরা, কোনটা পছন্দ তোমাদের, শীতকাল না অন্য কিছু? আর তোমাদের এলাকায় কার এলাকায় কেমন ঠান্ডা পড়েছে? এত রাতে কি আমার কে কে জেগে আছো? কার এলাকায় কতটুকু ঠান্ডা পড়েছে বা ঠান্ডা কেমন, কম না বেশি সেটা জানাও। ঠান্ডা বেশি না কম জানাও। আজকে আমার ভিডিওগুলো তোমরা দেখেছো কি বন্ধুরা? কেমন হয়েছে ভিডিওগুলো? আমি একটা তোমাদেরকে গল্প বলতে যাচ্ছি শীতকালের। একটা লোক সাইকেলে করে যাচ্ছে, তো হঠাৎ করে লোকটা সাইকেল থেকে পড়ে গেল। তখন আশেপাশের লোকজন ওনাকে টেনে নিয়ে আসলো। ওনাকে টেনে নিয়ে আসলো, ওনার দেখা গেল ওনার মাথাটা বাঁকা হয়ে গেছে। এখন তারা মাথাটা সোজা করার চেষ্টা করতেছিল।
সোজা করার চেষ্টা করতেছিল, মাথা বাঁকা হয়ে গেছে মনে করছে, মাথাটা বাঁকা হয়ে গেছে। আসলে অনেক চেষ্টা করার পরও ঘাড়টা সোজা হচ্ছিল না। পরে দেখলো যে আসলে ওটা সোয়েটারটা উল্টা পাশ করে পড়েছে, এই জন্য সবাই মনে করছে যে ওনার মাথাটা উল্টা দিকে। সোয়েটার উল্টা করে পরার কারণে ওনাকে সবাই মনে করছে ওনার মাথাটা উল্টা দিকে, কিন্তু মাথা কিন্তু সঠিক দিকে ছিল। খুব হাসি কেন না বন্ধুরা, গল্পটা খুবই ইন্টারেস্টিং, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হাই আপু, ভালো আছি আপু। শামীম খান, শামীম খান, ভালো আছি ভাইয়া। Sathi Akter, thank you. Hi আপু, ভালো আছি আপু, তুমি কেমন আছো? এই হলো ঘটনা। সোয়েটার পাশে সোয়েটার পড়ছে উল্টা দিকে, এই জন্য সবাই মনে গেছে মাথাটা ওনার ঘুরে গেছে, এই জন্য উনি মাথা ওনাকে ওনার মাথাটা সবাই চেষ্টা করতেছিল মানে মাথা ঘুরে গেছে মনে করছে, আসলে সোয়েটারটা উল্টা পাশে পড়ছে, গলাটা উল্টা পাশে পড়ছে। এই হলো কাহিনী। আর হাসতে হাসতে অবস্থা খারাপ। এরকম অনেক ঘটনা আছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আস্তে আস্তে শীতকালের। এই তো তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে? তোমাদের এলাকায় ঠান্ডা কেমন জানাও। আরিয়ান সরকার, হাই হাই ভাইয়া, ভালো আছি। হ্যাঁ, তোমাদের এলাকায় ঠান্ডা কেমন ভাইয়া জানাও। আপু, সাথী আপু, সাথী আক্তার আপু, তোমাদের এলাকায় কেমন ঠান্ডা? ঠান্ডা বেশি না কম? আর কে কে খেজুরের গুড়ের পায়েস খেয়েছো কমেন্টে জানাও। আর আমার ভিডিওগুলো কি দেখা হয়? ভিডিওগুলো দেখো তোমরা, কেমন লাগে, কোন টাইপের ভিডিও পছন্দ এটা জানিও। আর আর একটা গল্প আছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমাদের এই আজের রংপুরে রাজ মানে রাজলক্ষ্মী নামে একটা হল আছে। তো একটা লোক বারোটার সময়, তখন কিন্তু বারোটার শো ছিল, নয়টা, হ্যাঁ নয়টা আটটা থেকে না নয়টা থেকে, তিন ঘন্টা। তা ওই বারোটার সময় সিনেমা শেষ হয়েছে। তা লোকটা মানে রিক্সা পাচ্ছিল না। হঠাৎ লোকটা দেখলো যে একটা রিক্সাওয়ালা, কিন্তু মুখটা ঢাকা। এই অবস্থায় উনি রিক্সায় উঠে পড়লো। অনেক দূর যাচ্ছে যাচ্ছে, তখন মানে রিক্সাওয়ালাটা কোনো কথা বলতেছে না, লোকটা কথা বলতেছে, রিক্সাওয়ালা কথা বলতেছে না। তো বলতেছে, ভাই ইয়া এই এলাকায় শুনেছেন এখানে নাকি ভূতের খুবই উপদ্রব?
ভূতের খুব উপদ্রব। তখন রিক্সাওয়ালা তাও কোনো কথা বলতেছে না, যে ভাই আপনি কথা বলতেছেন না কেন, যে এত রাতে আপনার মতো একটা রিক্সাওয়ালা পেয়েছি, এই এলাকায় নাকি খুবই ভূতের উপদ্রব, মানে রাজলক্ষ্মী সিনেমা হলের পাশ দিয়ে যাচ্ছিল। তারপরে হঠাৎ করে লোকটা মুখ ফিরাইছে, দেখে যে ঘোড়ার মতো একটা মুখ। লোকটা আচমকা চমকে উঠেছে, ভয় পাইছে, ওখানে অজ্ঞান হয়ে গেছে। এই রাজলক্ষ্মী হলের ঘটনা। আর একটা তো আর একটা ঘটনা বলি। ভার্সিটিতে পড়াশোনা করতেছিল একটা স্টুডেন্ট, ওর একটা ফ্রেন্ড, ওরা একই রুমে পড়াশোনা করতেছে। পড়াশোনা করতেছে, রাত হয়ে গেছে বারোটা একটা। তখন বারোটা একটা হয়ে গেছে, তখন বলতেছে বন্ধু তুমি লাইটটা অফ করে দাও। তা ও না ঘুমাচ্ছিল অতটা, মানে একটু চোখ খোলা ছিল একটা বন্ধুর, ওকে লাইট অফ করতে দিছে। ও জাস্ট হাতটা বাড়াইছে, এখন হাতটা লম্বা করে যা সুইচটা অফ করে দিয়েছে। ও যা ভয় পেয়েছে পাশের বন্ধু, তখন ও জানে যে এ তো মানুষ না জিন। তখন ও মানে ভয় পেয়ে ভয় পাইছে, কিছু বলেনি। তারপরের দিন বন্ধুরা মানে ওকে চিঠি লিখে চলে গেছে যে আমি কিন্তু মানুষ ছিলাম না, আমি জিন ছিলাম। তুমি যেহেতু জেনে গেছো যে আমি জিন, আমি যখন জিন জাতি জানে যে ওরা জিন, মানুষ যখন জানে, মানুষ জানে যে ওরা মানুষকে জানায় নেয়, জানায় যে ওরা জিন, তখন ওরা সেখানে থাকে না, অবস্থান করে না। এরকম অসংখ্য ঘটনা আছে। এই এই আর কি। আরও অনেক ঘটনা আমি জানি, তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করব। আসলে এখন বাচ্চা কাচ্চারা না, এই শীতকালে আমরা নানু বাড়িতে যেতাম, নানি গল্প বলতো, রূপবান, রহিম বাদশাহ, এগুলো গল্প শুনতাম। আরও অনেক গল্প, ভূতের গল্প, জিনের গল্প, এত ভয় লাগতো। আর ভার্সিটি যখন পড়তাম তখন সবাই আমরা একদম গোল করে বসতাম, বসে যে যেটা কাহিনী জানতো সবাই সেটাই বলতো। এই হলো কাহিনী। আর তোমাদের এই শীতের রাতে কয়েকজন বন্ধু, বেশ বন্ধুরা তোমরা আমার কথাটা কতটুকু মূল্যায়ন করলা, কতটুকু শুনলা জানি না, তা তোমরা সঙ্গে আছো, আমার ভালো লাগতেছে। তো একটু কমেন্ট করো বন্ধুরা, কয়জন কমেন্ট করে দেখি। হাই হানিফ, হানিফ, হানিফ ভিলো, হাই ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন? আপনাদের এলাকা কোথায় এবং শীত কেমন জানান।
আরও কমেন্ট দেখতে চাই। আরও অনেক কাহিনী আছে। Thank you. আমি চেষ্টা করি ভিডিও বানানোর। আসলে কি আমার মানে সেভাবে সুযোগ হয় না, সব কিছু মিলে ব্যস্ততার মধ্যে থাকি। এর মধ্যে যতটুকু করতে পারি অতটুকু করি। আর মাঝে মাঝে লাইভে আসতে ভালো লাগে। ইয়া কলকাতা, thank you. Kolkata থেকে ভাই আপনি শুনতেছেন, এটাই আমার বড় পাওয়া। আপনাদের কলকাতায় কেমন শীত? আসলে এখন সারা বিশ্বে, আমি একটা কোন দেশ যেন দেখলাম আজকে যে ওখানে ওদের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমি নামটা মানে দেখছি কিন্তু আর মনে করতেছি না। অস্ট্রেলিয়ায় সম্ভবত, না কোথায় যেন, মানে সম্পূর্ণ বিপরীত। ওদের ওখানে শীত বেশি অস্ট্রেলিয়ায়, না অস্ট্রেলিয়ায় মানে গরম বেশি, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আল্লাহর কি ইচ্ছা দেখো। হ্যাঁ, আমি বাংলাদেশি। অস্ট্রেলিয়া দেখলাম, হ্যাঁ, ওদের তাপমাত্রা শীত মানে ইয়া ওদের চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমি অবাক হয়ে গেছি যে অস্ট্রেলিয়ায় কেমন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আল্লাহর কি নিয়ামত। আর যারা উমরায় গেছেন দেখলাম অনেক ব্লগ থেকে, যেমন জীবনের গল্প ব্লগ, আরও কয়েক জীবনের গল্প ব্লগে সবাই ইয়াতে গেছে। ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহ বারকাতু। জীবনের গল্প ব্লকে সবাই ইয়াতে গেছে, কিসে উমরায় গেছে। তো ওখানে বেশ নাতিশীতোষ্ণ, বেশি ঠান্ডাও না বেশি গরমও না। ওনাদের ব্লগ আমি দেখে থাকি, ভালো লাগে। জীবনের গল্প ব্লগটা আমার ভালো লাগে। তোমাদের দুপুরটা কীভাবে কাটে বন্ধুরা? আমার দুপুরটা কীভাবে কাটে বলবো? আপন ভাইয়ের গল্প শুনে। আপন ভাইয়ের গল্প, তো আপন ভাইকে চেনো না? আপন ভাইয়ের গল্প শুনি, আর বেশিরভাগ জীবনের গল্প দেখি। তারপর তোমাদের ব্লগ দেখার চেষ্টা করি, যারা আমার সাবস্ক্রাইবার তাদের গল্প দেখার চেষ্টা করি এবং বিভিন্ন ধরনের স্টাডি করার চেষ্টা করি। আমার যতটুকু জ্ঞান আমি অতটুকুই তোমাদের সঙ্গে কথা বলতেছি। এর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
তোমরা কেমন আছো কমেন্ট করো। আর তো কমেন্ট দেখতে পাচ্ছি না। বন্ধুরা কমেন্ট করো। অনেকজন জয়েন করেছো, লাইক দাও, লাইক চাই। কমেন্ট করো বন্ধুরা। তোমরা অনেকজন জয়েন করছো, বাইশ জন জয়েন করছো। একটা সুন্দর কমেন্ট করো, সুন্দর কমেন্ট করো, ভদ্রতা, নম্র সবাই। শীতের আড্ডা, শীতকালে খুব। আমি নস্টালজিয়ার কথা বলতেছি, মানে আগের কথাগুলো মনে পড়ে। যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের কলিজাটা বড় ছিল। হ্যাঁ, মানুষ যখন বড় হয় আস্তে আস্তে কলিজাটা ছোট হয়ে আসে। একটা মুরগির বাচ্চা দেখবা ছোটবেলায় খুব সাহস, কিন্তু বড় হলে সেই মুরগিটা আস্তে আস্তে সাহস কমে যায়। তার মানে কি, মানুষও সেরকম। ছোটোবেলায় তার মানে মাইন্ডটা ফ্রেশ মাইন্ডেড থাকে, তার কলিজাটা বড় থাকে ছোটো বাচ্চাদের। দেখবা যে ওরা যে কোনো কিছু করতে পারছে, কিন্তু আমরা যতদিন বড় হচ্ছি অত আমাদের মধ্যে নোংরামি, জটিলতা মনের মধ্যে বাসা হচ্ছে। হ্যাঁ, এই যে আমাদের কলিজাটা দিন দিন ছোট হয়ে যাচ্ছে, আমরা নোংরা মন মানসিকতার মাঝে মাঝে পরিচয় দিচ্ছি, একটা অপরিচ্ছন্ন সমাজ গড়ে তুলতেছি, অপরিচ্ছন্ন কথাবার্তা বলে ফেলছি। এই জন্য কলিজাটা পরিষ্কার করো সবাই। সবার উদ্দেশ্যে বলতেছি, আমরা ভালো হয়ে যাই, আমরা সৎ থাকি, তাহলে আমাদের জীবনে অবশ্যই উন্নতি হবে। কি বলো বন্ধুরা, কথা কি ঠিক বলছি না এটা ভুল বললাম? কমেন্ট করো বন্ধুরা। শীতকালে তোমরা কয়টা পর্যন্ত রাত জাগো? কয়টা পর্যন্ত রাত জাগো তোমরা শীতকালে? আমি তো এগারোটা বারোটা ঘুমায় পড়ি। সকালবেলা আবার নামাজ পড়তে হয়। সকালবেলা নামাজ পড়তে হয় যেন তাড়াতাড়ি ঘুমায় পড়ি।
Thank you. একটা তিরিশ পর্যন্ত ভাইয়া। মধুমিতা দেব, একটা তিরিশ পর্যন্ত, বাবা ভালো তো, এনার্জি আছে আপনার। আমি আবার ওই আমি এগারোটার দিকে বা সাড়ে এগারোটা বারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি। তারপর আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এত সুন্দর একটা প্রশ্ন করছেন। আপনি কেমন আছেন? বলতেছি কে কত রাত পর্যন্ত জাগে এই শীতের রাতে? আমরা এগারোটা বারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি। আমি কেমন ভিডিও বানাচ্ছি একটু জানাবেন। বলছি আমি। হুম, আমিও ভালো আছি। আমার ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ, তাহলে খুশি হব। আমি তো এখনো ঘুমের জন্য কিছু দেখতেছি না। তাহলে আপনি ঘুমায় পড়েন। স্টপ করো।
হুম।
কোথায় স্টপ?
না না।
আরেকজন জয়েন করছে। হ্যালো, হাই আপু, কেমন আছো? কমেন্ট করো। শীতকালে আমি তো আপনার ভিডিও দেখি নাই, হঠাৎ কেন লাইভে ঢুকলাম, আপনার লাইভ চোখের সামনে আসলো তাই আপনার সাথে কথা বলতেছি। আচ্ছা, ভিডিও আপনি দেখলে দেখবেন, না দেখলে আপনার ইচ্ছা ভাইয়া, দেখলে খুশি হব। লাইভে আসছেন এতে খুশি হচ্ছি। লবণ ছ আট ফ, হাই ভাবি, হাই ভাইয়া, আপনাদের ভাবি ভালো আছে? দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি।
জান আছে গেলাম, বুঝলাম না। উত্তম সাউ, আপনি কোথা থেকে লাইভ করেন? আমি লাইভ করি বাসা থেকে, কোথা থেকে করবো? স্টুডিওতে লাইভ করি না, এখন আমরা অফিস খুলে নাই তো, বাসা থেকে লাইভ করি। হ্যাঁ, আপুরা যারা জয়েন করে আছেন তারা এখন কয়টা বাজে আমাকে জানান, আমি কিন্তু ঘড়ি দেখতে পাচ্ছি না। লাভ রিয়েক্ট দিছে, thank you, thank you. আজকে লাইভটা যে কেমন হলো জানি না, তবে যারা জয়েন করেছেন তাদেরকে ধন্যবাদ। আর কোনো জায়গা থেকে লাইভ করতেছেন? আরে কোন জায়গা থেকে লাইভ করতেছেন আপনি? মেয়ে মানুষ, এত রাতে কি আপনি বাসার বাইরে থেকে লাইভ করবেন নাকি? হুম, সেটাই তো, কি বলবো, বাসা থেকেই লাইভ করতে হয়। আচ্ছা সেটা যাই হোক, লাভ রিয়েক্ট দিয়েছেন, thank you, thank you. Okay, তো আমি বলতে চাবো কোথায় লাইভ করতেছে? আরও দুইজন জয়েন করছে। আসলে এত রাতে তো বাসা থেকেই লাইভ করতে হয়। আপনারা কোথা থেকে লাইভ করেন? বাসা থেকে না বাসার বাইরে থেকে? ভাই একটা প্রশ্ন করছে, আপনারা কোথা থেকে লাইভ করেন? অনেক তো ঘটনা বললাম। আমি রংপুর ডিস্ট্রিক্ট থেকে লাইভ করতেছি, রংপুর ডিস্ট্রিক্টের কোনো একটা ইয়া থেকে, জেলা থেকে লাইভ করতেছি।
রংপুর ডিস্ট্রিক্টের কোনো একটা এলাকা থেকে লাইভ করতেছি। কমেন্ট করেন বন্ধুরা, সে হাই মোনাশিক মোলা, thank you. হুম হুম। অনেক গল্প করলাম বন্ধুরা, অনেক গল্প করলাম, জানি না তোমাদের কেমন লাগলো আমার গল্প। অনেক কিছু বলেছি ভৌতিক কাহিনী, পরে লাইভটা দেখলে দেখে নিও। আমি আরও চেষ্টা করব ইসলামিক কিছু নিয়ে সামনে লাইভ করার। তোমরা এই এই বছর দুই হাজার পঁচিশ সালে কাউকে কি হারিয়েছো? তোমাদের প্রিয় মানুষ এমন কেউ আছে যে তাকে হারিয়েছো? এমন কেউ কি আছে যে তাকে তোমরা হারিয়েছো? এমন কেউ কি আছো যে এই বছর তোমরা তোমাদের কোনো প্রিয়জনকে হারিয়েছো দুই হাজার পঁচিশ সালে? দুই হাজার পঁচিশ সালে তোমরা কোনো প্রিয়জনকে হারিয়েছো? আমি এই কথা বলিনি যে কেউ কি মানে মারা গেছে নাকি, মানে এমন প্রিয়জন যাকে হারিয়েছি আমরা। প্রিয়জন বলতে বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন বোঝায়। আমি তাদের কথা বলতেছি। এই বছর তোমরা কোনো বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের মধ্যে কাউকে হারিয়েছো? এমন কেউ থাকলে জানাও কমেন্টে, তাহলে তোমাদের মনটা হালকা হবে। আলহামদুলিল্লাহ বাবা মা সুস্থ আছে। বাবা মা আল্লাহর নিয়ামত, আল্লাহ পাকের নিয়ামত। বাবা মা সুস্থ থাকাটা বিশাল জরুরি এবং বাবা মা বেঁচে থাকাটা আসলে সৌভাগ্যের বিষয়।
বন্ধুরা, তোমরা কোনো প্রিয়জনকে হারিয়েছো তোমাদের দুই হাজার পঁচিশ সালে? কোনো প্রিয়জনকে হারিয়েছো দুই হাজার পঁচিশ সালে? কমেন্টে জানাও। আমার লাইফটা আধা ঘন্টা হয়ে গেছে মনে হয়, আধা ঘন্টা হয়ে গেল। একটু পরে লাইভটা শেষ করব, একটু পরে লাইভটা শেষ করব। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী লাইফে কোনো বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আল্লাহ হাফেজ।